কিসের এত দম্ভগিরি? কেন কেন এত বলাৎকর্ম? পুচকে মানুষ, ঠুনকো জীবন, কি আছে তোর রক্ষাবর্ম? দমের বাতাস টেনে নিলে আবার সেটুক বেরিয়ে আসে। দম ফুরালে নাকাল মানুষ, মৃত্যু ঘোরে চারিপাশে। সাজ পোশাকে ব্যাকুব মানুষ, ভেতরখানা শূন্য ফাঁপা। আহাম্মকে দম্ভ দেখায়, মগজ শূন্য মুখে চাপা। মানুষ বড়ই আজব প্রাণী, হিংসা হিংস্র জন্তু সম। ভব্যতা নেই, অসভ্যতা, ধিক্কার দেই ধিক্কার দেই দীর্ঘতম। জীবন তুচ্ছ ময়ূর পুচ্ছ, নকল পুচ্ছে ময়ূর সাজে। সুরের বাঁশি অসুর বাজায়, কর্ণনাদে আজে বাজে। মিথ্যাবাদী ছদ্মবেশী সর্বনাশী, বাইরে যুধিষ্ঠির। মানুষ ভ্রষ্ট, সমাজ নষ্ট। কোথায় কোথায় সত্য পীর? ভালো মানুষ, ভালো মানুষ অনেক আছেন, সংগঠিত নয়। ঘরে বাইরে সেসব মানুষ ধুচ্ছে সর্বময়। সত্যজনে ভক্তি মাগন করছি আজীবন। ভালো মানুষ পূজ্য পদে, তারাই তারাই আসল ধন। ভণ্ডজনের চণ্ডনীতি সবখানটায় ছড়ায় ভীতি। লন্ড ভণ্ড গণ্ডগোলে পুচকে অসুর, কোথায় নীতি? কিসের কিসের এত দম্ভগিরি? কোথায় কোথায় সত্য সাচ্চা কর্ম? দুর্মতিকে দূরে ছুঁড়ে বক্ষে ধরি মানব ধর্ম। দুর্মতিকে দূরে ছুঁড়ে বক্ষে ধরি মানব ধর্ম। নমস্কার। কবিতাটি লিখেছেন সম্মানীয় কবি মানিক মাহমুদ। কবিতা "বিস্বাস বোধ"।